নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভীষণ পজিটিভ আছেন। তো আজকে আমি একটা আমার সাথেই ঘটে যাওয়া সত্যিকারের ঘটনা নিয়ে আলোচনা করতে এসেছি। তো চলুন শুরু করা যাক। এটা হচ্ছে 8 মাস আগের ঘটনা। দিনটা ছিল বৃহস্পতিবার। আমি অফিস থেকে ফিরছিলাম প্রত্যেক দিনের মতনই সেন্ট্রাল থেকে মেট্রো ধরে দমদমে নেমে তারপরে সেখান দিয়ে আবার লোকাল ট্রেন ধরে বাড়ি আসবো। তো এভাবেই আসছিলাম যথারীতি। সেদিনকে দমদমে নামার পরে আমাকে একজন ভদ্রমহিলা ডাকেন, ডেকে দেখান যে তার ব্যাগ থেকে সমস্ত টাকা পয়সা কেউ চুরি করে নিয়ে নিয়েছে। তাছাড়া ওনার যে পকেটটা ছিল, ওই পকেটে শুধু মেট্রোর টোকেনটা ছিল বলে ওটাই শুধু ছিল তার কাছে ব্যাগের মধ্যে, আর কিছুই ছিল না। তো আমি তো দেখে অবাক, আমি বলছি আপনি কোথায় থাকেন? উনি বললেন যে উনি ঠাকুরনগরের বাড়ি আছে ওনার। এছাড়া উনি যাচ্ছিলেন হচ্ছে মেয়ের বাড়িতে, মেয়ের বাড়ি দুর্গানগরে। এবার মেয়ের আসার কথা, মেয়ে এসে অপেক্ষা করছে, কথাও হয়েছে মেয়ের সাথে যে মেয়ে এসে গেছে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু এছাড়া ওনার ফোন টোন সবই, মানির যে ব্যাগটা সেটাও নিয়ে চলে গেছে। এবারে আমি শুনে তো আমার খুব খারাপ লাগলো। আমি আমার পার্সটা খুলে দেখি যে সেখানে আমার 50 টাকার একটা নোট আর 10-20 টাকার মতো নোট ছিল। তো আমি ওই 50 টাকার নোটটা ওই ভদ্রমহিলাকে জোর করেই দিয়ে দিই, উনি নিতে চাননি। তো তারপরে আমি বাড়িতে আসি, রাতের বেলা এসে ভাবি যে মানে আমার ওনার জন্য একটু দাঁড়ানো উচিত ছিল, উনি ওনার মেয়ের সাথে দেখা করতে পেরেছে কি না, এগুলো কিছুই না দেখে আমি আমার মতন চলে এলাম। এটাকে আমি ঠিক করলাম? তো যাই হোক, ভগবানের কাছে এটাই বলি যেন উনি সাবধানে ঠিকমতো বাড়ি পৌঁছে যেতে পারেন, ওনার যাতে মানে এই জিনিসটা অ্যাকচুয়ালি হওয়া খুব খারাপ। এভাবে কেন হয় মানুষে, মানে এরকম চুরি টুরি কী জন্য করে, মানুষকে বিপদের মধ্যে ফেলে দেয়, এইসব ভেবে তারপরে আমি ঘুমিয়ে পড়েছি। তারপরের দিন শুক্রবার আমি অফিসে যাই। আমার সাথে একজন দিদি ফিরতেন, উনি ফেরার পথে আসতেন। উনি যাওয়ার সময় অন্য অনেক সময় আগে পরে হতো বলে আমরা একসাথে যেতাম না, কিন্তু ফেরার পথে আমরা একসাথেই ফিরতাম। কিন্তু সেই দিদি আগের দিন মানে বৃহস্পতিবারে যেদিন এটা হয়েছিল সেদিনকেও দিদি একটু অফিস থেকে আগে আগে বেরিয়ে যাওয়ায় আমার সাথে আর ফিরতে পারেননি বলে এই ঘটনাটা জানতো না। তো আমি সেটা আবার সেদিনকে মানে পরের দিন শুক্রবার দিদিকে ফেরার পথে বলি যে এই হয়েছে আমার সাথে। তখন তো এই দিদি এই ব্যাপারটা শোনে, শোনার পরে আমাকে জানায় যে আমাকে ওই ভদ্রমহিলা নাকি ঠকিয়েছেন, মানে আমি ওনার পাতা ফাঁদে পা দিয়ে দিয়েছি। মানুষ এরকমভাবেই মানুষকে ঠকায়, এটাই একরকমের ব্যবসা। তো এটা শুনে আমি তো অবাক হয়ে যাই। সেদিনও রাতে বাড়িতে এসে আমি জাস্ট ভাবি যে মানুষ মানুষকে এইভাবে ঠকায়। আজকে এই ভদ্রমহিলা আমার সাথে এরকমভাবে অভিনয় করলেন, আমার কাছে অভিনয় করে উনি কী পেলেন? মানে 50 টাকার জন্য, বা উনি তো জানতেনও না যে আমি ওনাকে 50 টাকা যে দেবো, তো উনি এরকম করে আমার সাথে কী পেলেন? মানুষ তো এরকম হলে আর মানুষকে বিশ্বাসও করতে পারবে না, এরপরে তো কেউ কাউকে আর বিশ্বাস করতে পারবে না, তাই না? তো এটা ভাবলাম। ভাবার পরের দিন আবার অফিসের দিন এসে গেছে শনিবার, সেদিনকে ভাইটাল মিটিংও ছিল। অফিসে যাওয়ার পরে দেখি যে সবাই আমাকে জিজ্ঞেস করছে যে কী রে, দিদির নাম আমি নেব না, তো ওই কলিগের কথা জিজ্ঞেস করে যে কালকে বাড়ি গেল কেন, উনি এখনও আসেনি, টাইম হয়ে যাচ্ছে, মিটিং স্টার্ট হয়ে যাবে, তোমার সাথেই তো বাড়ি গেল, তো তোমাকে বলেনি যে সে আসবে কি না? তা আমি তো বলছি না হয়নি, ও তো লাস্ট বলেছিল যে হ্যাঁ আসবে।
তা ফোনও করি, ফোনটা সুইচ অফ, হোয়াটসঅ্যাপেও লাস্ট গতকাল রাতে অনলাইন। তো এরকম হওয়ায় অফিসে সেদিনকে আর দিদি আসে না। বাড়িতে এসেও আমি ফোন করি তাকে, ফোনে পাই না। তারপরে সোমবার দিন অফিসে যাই, যাওয়ার পরে দেখি যে দিদি এসেছে। পরে আমাকে বলে যে কীরে, তোকে আমি হচ্ছে ফেসবুকে মেসেজ করছিলাম, তুই রিপ্লাই করলি না, একটু দেখলি না। তা আমি বলছি কোথায়, আমি তো ফেসবুকে দেখিনি কিছু, সত্যিই আমাকে দেখাও তো। তা বলছে এই যে আমি বরের ফোন থেকে ফেসবুকে তোকে সার্চ করে মেসেজ করেছি, তুই সিনও করিসনি। তা আমি বলছি আমি তো জানতাম না, এবার মেসেজ রিকোয়েস্টে চলে গেছে, এবার ফ্রেন্ডে না থাকলে তো আর দেখা যায় না যে কে মেসেজ করছে, ওরকমভাবে নোটিফিকেশান তো আসেনি। তা তুমি আমাকে ফোন করতে পারতে, তোমার ফোন অফ ছিল। বলছে আরে বলিস না, বলে উনি মানে দিদি পুরো ভেঙে পড়লেন আমার সামনে, পুরো অফিসে সবার মাঝখানে উনি কেঁদে উঠেছেন যে জানিস শনিবার দিন আমি অফিসেই আসছিলাম, অফিসের রাস্তাতেই ছিলাম, আমার সাথে কি হয়েছে, আমার ব্যাগ থেকে সমস্ত টাকা, ফোন কে একটা চুরি করে নিয়ে পুরো চলে গেছে, আমার ব্যাগে কিছু ছিল না, মেট্রোটা কার্ডটা ছিল দিদির, যখন দেখতে যাবে তখন দেখছে যে কার্ডও নেই, কিছু নেই, ব্যাগ পুরো ফাঁকা। তো তখন দিদি কাঁদতে কাঁদতে মানে আমাকে জানায় পুরো যে সে মানে কী করবে কিছু বুঝতে পারছিল না, লোকের কাছে 10 টাকা চাইছিল, তাও দিদিকে কেউ সাহায্য করেনি, কেউ সাহায্য করেনি। তারপরে যে ভয়ে ভয়ে ট্রেনে উঠে বাড়িতে চলে যায়, তারপরে সেখান দিয়ে থানায় যায়, ডায়েরি করেছে। যাই হোক, তো গল্পটা এটুকুই ছিল। এখান দিয়ে আপনারা এই গল্পটা শুনে মানে কী বুঝলেন আর কেমন লাগলো, মানে কি মনে করছেন আপনারা কমেন্টে জানান।